পরেশনাথ।
কোথায় যাচ্ছি আমরা?
বর্ধমান।
হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা এখন?
পরেশনাথ পাহাড় বল। পরেশনাথ পাহাড়।
কেমন লাগছে তোর?
ভালো লাগছে।
বাইরে কি এগুলো?
বাইরের গাছ।
তা এখন ঘুমাচ্ছিস না কেন?
কি?
ঘুমাচ্ছিস না কেন?
একটু পরে ঘুমাবো। একটু পরে ঘুমাবো।
কেমন লাগছে এখন?
ভালোই লাগছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
আবার যাবি পরেশনাথে?
কোথায়? হ্যাঁ, রোজ যাবো।
রোজ যাবি পরেশনাথে?
হ্যাঁ।
ভিডিওটা করে ভিডিও করে পরে ভয়েস দিবি। বাড়িতে আমার মাইকটা নিয়ে নিবি। মাইকটা আনতে বলে ফেললাম, ভেবেছিলাম মাইক সেট আপ সব নিয়ে আসবো, ভুলেই গেছে।
আমরা এগোচ্ছি পরেশনাথের দিকে। এই তার সিঁড়ি। মোটামুটি আধ ঘন্টা হয়েছে এগোচ্ছি।
চল তো, তুই আগে চল তো। ওটা কেমন রাস্তা পাহাড়ে। আরে আমার লাঠি আনা। এই নিচেটা দেখ। দেখে তো ভাগ্যিস লাঠিটা ছিল। কত দূরে একটু।
এবার নিচে তাকা, পাটা যেতে পারবে না।
আর মোটামুটি 1 ঘন্টা, তারপর আমাদেরকে পরেশনাথ পাহাড় কেদারনাথ যাওয়ার আগে একটু ট্রেনিং করে নিচ্ছি।
হালকা হালকা মেঘের আস্তরণ দেখা যাচ্ছে। প্রায় 7 কিলোমিটার আমরা হেঁটে এসেছি, এখনও 3 কিলোমিটার। সবাই রেস্ট নিয়ে নিয়ে যাবে, একবারে গেলে শ্বাসকষ্ট হতে পারে, প্রচণ্ড হাঁপানি হতে পারে। রেস্ট নিয়ে যাবে, বসে যাবে, অনেক টাইম আছে। এখন আপাতত আমি একাই আছি, আমার ফ্যামিলি সব পেছনে আছে, দেখা যাচ্ছে না। এই সেই জঙ্গলের মধ্যে আমি একা, আর কাউকে দেখতে পাচ্ছি না। মোটামুটি আর 1.5 কিলোমিটার, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থল পরেশনাথ টেম্পল। হাঁপিয়ে তো গেছে একটু, ট্রেনিংটা নিয়ে নিচ্ছি, এখন কেদারনাথ যাবো, কোনো অসুবিধা হবে না। যারা এখানে আসবে বাইক আলার থেকে খুব সাবধান, যখন তখন যেরকম ইচ্ছা টাকা নিতে রাজি করাবে, কিন্তু তোমরা সেই ফাঁদে পড়বে না। দেখে শুনে কন্ট্যাক্ট করে বাইকে চাপবে। পরিবেশ খুব শান্ত শিষ্ট, না কোনো শব্দ, না কোনো আওয়াজ, একদম শান্তশিষ্ট রয়েছে পরিবেশ। একা ঘন জঙ্গলে আমি মাত্র একা যাচ্ছি, বাদ বাকি সবাই হাঁপিয়ে গেছে, পেছনে রয়েছে। বউ আর উঠতে পারছে না, হাঁপিয়ে গেছে, হ্যাঁ, চুলফুল হয়ে গেছে, এখানে ভূত ধরে নিয়েছে। আর ওঠো ওঠো ওঠো, আর একটুখানি বাকি। মোটামুটি এক পাহাড় থেকে এক পাহাড় এসেছি, আর কিছুক্ষণের রাস্তা, তারপর আমরা কৃষ্ণনাথ যাবো, বাবার দেখা পাবো, সার্থক হবে স্বপ্ন।
এ মাতারি চলো তো।
ও মা, লাঠি খসাচ্ছ কেন?
তুই চল না।
এই যে পাহাড়, এখনো উঠছি আমরা, এখনো মোটামুটি আধ ঘন্টা। এই যে পাহাড়টা, এইখানটা হচ্ছে মেন মন্দিরটা। জাস্ট ভিউটা দেখো, অসাম ভিউ।
লাগছে গাছগুলো পুরো এক সমান এক সমান।
ও সে লাগছে বাবা, তো গোটাও সেরকম বেরোচ্ছে। ওইখানে গেলে কিন্তু পুরো ইয়েটা দেখা যেত, ইয়েটা মেঘটা দেখো, মেঘটা ওইখান দিয়ে কি সুন্দর উঠছে। জিজ্ঞাসা কর না কত। এমনি দেখো এখানে
মোটামুটি হাঁপিয়ে গেছি। আসো একটুখানি, ভিউটা জাস্ট ভিউজটা দেখো,
অসাম।
অসাম লাগছে, জাস্ট ওয়াও।
It's looking like.
এটা হচ্ছে পরেশনাথ।
अरे लड़े पहले बोल ले कि बादे बोले कि हम तुमको नहीं पहचानते, तखन मशीनवा बंद करे लगा।
এ বাবা, তুই বাদিকে আয়।
पहले बोल ले।
ले लो, यहाँ से ले लेना।
जरा फोटो।